গাঁজা সেবন পৃথিবীর বিভিন্ন দেশেই নিষিদ্ধ করা হয়েছে। কিছু কিছু দেশে এটাকে বৈধতা দেওয়া হয়েছে। যেমন গত জুনে বিনোদনের উদ্দেশ্যে গাঁজার ব্যবহার বৈধ ঘোষণা করেছে কানাডা সরকার। ফলে দিন দিন দেশটিতে গাঁজার চাহিদা বেড়েই চলছে। এদিকে ব্যাপক চাহিদা সামাল দিতে প্রয়োজন বাড়তি উৎপাদনের, কিন্তু এজন্য দক্ষ জনবল পাচ্ছে না কানাডা। ইতিমধ্যে কানাডা গ্রিনহাউস প্রযুক্তি ব্যবহার করে গাঁজা উৎপাদন শুরু করেছে। এজন্য দক্ষ জনবল খুঁজছে তারা। কানাডার বিএমও ক্যাপিটাল মার্কেটের পরিসংখ্যান অনুযায়ী এবছরেই ৩,৫০০ লোকের দরকার ছিল, অথচ সে দেশের সবথেকে বড় লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি গ্রোথ কর্পোরেশনের ১,২০০টি চাকরির পদ এখনও খালি রয়ে গেছে। এদেশের বড় বড় কোম্পানিগুলো গাঁজার দক্ষ লোক খুঁজে পাচ্ছে না। তার মধ্যে অন্যতম হচ্ছে ক্যানোপি। শুধু ক্যানোপি গ্রোথ কর্পোরেশনই নয়, কানাডার গাঁজা উৎপাদনকারী প্রায় সব কোম্পানিতে একই সমস্যা দেখা দিয়েছে। দেশটির একটি ওষুধ প্রস্তুতকারী সংস্থা জানায়, গাঁজা চাষ বৈধ হওয়ায় আগামী দিনে গাঁজা নিয়ে গবেষণা, নিষ্কাশন ও গাঁজা সম্পর্কিত বিভিন্ন দ্রব্য তৈরি করার দ্বার উন্মোচন হয়েছে। ফলে এখানে প্রচুর লোক নিয়োগ দিতে হবে। পরিসংখ্যান বলছে, কানাডায় আগামী এক বছরে প্রায় ১,২৫,০০০ ব্যক্তির কর্মসংস্থান হবে গাঁজা শিল্পে।